নমস্কার, আমি শ্রেয়সী ঘোষ, আপনাদের সবার প্রিয় সোনাই। চলুন আজ আরো কিছু কথা বলা যাক। দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল, আমিও বড় হলাম, বুঝতে শিখলাম, সব কিছু পেলাম। ছোটবেলায় জীবনে যেসব চাওয়া পাওয়া ছিল সব পেয়ে গেলাম, কিন্তু ছোটবেলার মতো তৃপ্তটা আর আসলো না। তখন বুঝলাম এখন দায়িত্ব কাঁধে এসেছে, বড় হয়ে গেছি। কোন দিন হারিয়ে গেছে সেই ছোট্টবেলাটা, কোথায় যেন হারিয়ে গেছে সেই বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটা, কোথায় যেন হারিয়ে গেছে সেই পুতুল পুতুল খেলাটা, কোথায় যেন হারিয়ে গেছে একসাথে সবাই মিলে পড়তে যাওয়াটা। ভাবলাম, ভেবে শুধু মুখে একটা মুচকি হাসি আসলো, আর কিছুই না। তখনই বুঝলাম বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি। এখন আর কোনো কিছুই সেরকম ভালো লাগে না। এখন শুধু মনে হয় একটু শান্তিতে থাকলেই হলো। এখন মনে হয় স্কুল জীবনটাই খুব সুন্দর ছিল। এখন মনে হয় যেই স্কুল থেকে ছুটে বেরিয়ে যাওয়ার মন চাইতো, সেখানে যদি আর একটা বার গিয়ে বস সেই ক্লাসরুমে বসতে পারতাম, তবে হয়তো আবার কিছু অনুভব করতাম। এখন মনে হয় বইয়ের ব্যাগের বোঝাটা খুব ভারী মনে হতো, তার থেকে জীবনের বোঝা অনেক বেশি ভারী। যদিও জীবনের বোঝা বলা যায় না, কারণ জীবন চলবে জীবনের মতো, এটাই জীবনের নিয়ম। আর আফসোস করে কোনো লাভ নেই, বাস্তবকে মেনে নিয়ে এগিয়ে চলতে হবে, এটাই হয়তো প্রতিটা মানুষের জীবন। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।